तो होश ना खबर है।
বিখ্যাত হওয়ার সাথে সাথেই তাদের স্বামীদের ছেড়ে আলাদা হয়ে গিয়েছিল এই পাঁচ বলিউড সুন্দরী। কোনো বলিউড সুন্দরীর স্বামী সিনেমায় নোংরা সিন করতে বাধা দিত, তো কোনো বলিউড সুন্দরী বিখ্যাত হওয়ার পর অন্য কোনো অভিনেতার প্রেমে পড়ে যেত। এই তালিকায় একজন অভিনেত্রী তো এমনও আছে যে তার স্বামীকে ছাড়ার পেছনে এমন কারণ বলেছে যে তা জেনেও আপনি অবাক হয়ে যাবেন। আর প্রথম নম্বরের সুন্দরী কাজ তো এমন যা শুনে আজও মানুষ এটাই বলে যে বলিউড ইন্ডাস্ট্রি মহিলাদের জন্য কাজ করার সঠিক জায়গা নয়। তাহলে চলুন জেনে নেই এই তালিকায় কোন কোন বলিউড সুন্দরী তাদের নাম জুড়েছেন।
ऐसे ना यूं देखो देखो जा।
নম্বর 5, চিত্রাঙ্গদা সিং। বলিউডে ক্যারিয়ার বানানোর জন্য স্বামী থেকে আলাদা হয়ে যাওয়া সুন্দরীদের তালিকায় চিত্রাঙ্গদা সিং এর নামও রয়েছে। ফিল্ম ইন্ডাস্ট্রিতে আসার আগেই তার বিয়ে হয় তার ছেলেবেলার বন্ধু গলফার জ্যোতি রান্ধাওয়ার সাথে। চিত্রাঙ্গদার স্বামী চাইতেন যে তারা তাদের পরিবারের সাথে দিল্লিতে থাকুক, কিন্তু চিত্রাঙ্গদা তার ক্যারিয়ার বানাতে চাইতেন। এই কারণে দুজনের মধ্যে সম্পর্কের অবনতি হয় এবং 2014 সালে চিত্রাঙ্গদা তার স্বামীর থেকে তালাক নিয়ে আলাদা হয়ে যায়। এরপরে তিনি সিনেমায় বেশ ভালো ক্যারিয়ারও বানান, কিন্তু বর্তমানে তিনি বলিউড থেকে দূরে আছেন। নম্বর 4, মল্লিকা শেরাওয়াত। নিজের হট সিনের জন্য প্রায়ই আলোচনায় থাকা মল্লিকা শেরাওয়াত তার ফিল্মি ক্যারিয়ারের জন্য স্বামীর সাথে ছেড়ে দিয়েছিলেন। মল্লিকা একটি সিনেমায় হট সিন করার পর রাতারাতি ইন্ডাস্ট্রিতে বিখ্যাত হয়ে গিয়েছিল। খবরের সূত্রে জানা যায়, মল্লিকা সিনেমায় আসার আগে করণ গিলের সাথে বিয়ে করেছিলেন। যদিও তার স্বামী সিনেমায় তার কাজ করার বিপক্ষে ছিলেন, তাই অভিনেত্রী বিয়ের এক বছর পরেই তার স্বামী থেকে আলাদা হওয়ার সিদ্ধান্ত নেন এবং নিজের বাড়ি ছেড়ে মুম্বাই চলে আসেন। নম্বর 3, MalaikaArora. সালমান খানের ভাই আরবাজ খানের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েও MalaikaArora বলিউডে নিজের ক্যারিয়ার গড়তে চেয়েছিলেন। অনেকের মতে বলিউডের অন্যান্য নায়িকাদের মতোই তিনিও নিজের স্বামী থেকে আলাদা হয়ে নিজের পথে চলতে চেয়েছিলেন। যদিও তাদের বিচ্ছেদের সঠিক কারণ এখনও অস্পষ্ট। কিছু সূত্রের দাবি, আরবাজ মালাইকাকে অভিনয় থেকে দূরে রাখতে চেয়েছিলেন, কিন্তু মালাইকা নিজের স্বাধীনতা চেয়ে আরবাজ থেকে আলাদা হয়েছিলেন। বর্তমানে তিনি বলিউডের আলোকসজ্জা থেকে কিছুটা দূরে থাকলেও রিয়ালিটি শোতে বিচারক হিসেবে কাজ করছেন। নম্বর 2, সঙ্গীতা বিজলানি। বলিউডের বিখ্যাত অভিনেত্রী সঙ্গীতা বিজলানি ক্রিকেট জগতের বিখ্যাত খেলোয়াড় মোহাম্মদ আজহারউদ্দিনকে বিয়ে করেছিলেন, কিন্তু দীর্ঘ সময় ধরে বিয়ের সম্পর্ক থাকার পরেও দুজনের বিয়ের টেকেনি এবং 2010 সালে সঙ্গীতা বিজলানি আজহারউদ্দিন থেকে তালাক নেওয়ার সিদ্ধান্ত নেন। সঙ্গীতার সিদ্ধান্তের পেছনের কারণ এটাই বলা হয় যে আজহারউদ্দিন সঙ্গীতাকে সিনেমা থেকে দূরত্ব বজায় রাখার জন্য বলতেন, যেখানে সঙ্গীতা তা চাইতেন না। যদিও এর পেছনের আসল কারণ তাদের ছাড়া আর কেউ জানে না। নম্বর 1, DimpleKapadia. ববি ফিল্মের সাফল্যের পর রাতারাতি সুপারস্টার হয়ে ওঠা DimpleKapadia বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন রাজেশ খান্নার সাথে। রাজেশ খান্নার অনুরোধে তিনি অভিনয় জীবন থেকে কিছু সময়ের জন্য বিরতি নিয়েছিলেন, কিন্তু পরে যখন ডিম্পল আবার কাজে ফিরতে চেয়েছিলেন তখন দম্পতির মধ্যে মতবিরোধ দেখা যায়। শেষ পর্যন্ত ডিম্পলকে রাজেশ খান্নার বাড়ি ছেড়ে আলাদা হতে হয়। বলিউড তারকারা খ্যাতিমান হওয়ার পর প্রায়ই তাদের পরিবার থেকে দূরে সরে যান। আপনারা কি মনে করেন, এই ধরনের ঘটনা কেন ঘটে? আপনাদের মতামত কমেন্টে জানান।